মধ্যে পার্থক্য কী? তাহলে রৈখিক ত্বরণ ও কৌণিক ত্বরণের পার্থক্য। তো যদি আমরা রৈখিক ত্বরণের হিসাব করি তাহলে কি সময় ব্যবধান, আগে আমরা এটা সংজ্ঞাটা শিখে নিব। সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর সরণের হারকে রৈখিক ত্বরণ বলে। তাহলে কি রৈখিক ত্বরণ কাকে বলে? সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর সরণের হারকে রৈখিক ত্বরণ বলে। অন্যদিকে সময়ের ব্যবধান যদি শূন্যের কাছাকাছি হলে কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথ চলমান কোনো বস্তুর সময়ের সাথে কৌণিক সরণের হারকে কৌণিক ত্বরণ বলে। তো আমাদের এখানে কৌণিক ত্বরণ এবং রৈখিক ত্বরণটা কিন্তু এখানে যেভাবে লেখা আছে সেভাবেই আমাদের লিখতে হবে। আচ্ছা, এখন রৈখিক বেগের মাত্রা কি? এল টি ইনভার্স ওয়ান, অন্যদিকে কৌণিক বেগের মাত্রা শুধু টি ইনভার্স ওয়ান। তাহলে কি রৈখিক বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান, কৌণিক বেগের মাত্রা শুধু টি ইনভার্স ওয়ান। আচ্ছা, কৌণিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা গুণ করলে রৈখিক বেগ পাওয়া যায়। তাহলে কি কৌণিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা গুণ করলে রৈখিক বেগ পাওয়া যায়। অন্যদিকে রৈখিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা ভাগ করলে কৌণিক বেগ পাওয়া যায়। কৌণিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা গুণ করলে রৈখিক বেগ পাওয়া যায়, অন্যদিকে রৈখিক বেগকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা ভাগ করলে কৌণিক বেগ পাওয়া যায়। এটা হলো তিন নম্বর পার্থক্য। চার নম্বর হলো রৈখিক ত্বরণ সরল রৈখিক গতির ক্ষেত্রে প্রযোজ্য। রৈখিক ত্বরণ কি সরল রৈখিক গতির ক্ষেত্রে প্রযোজ্য, অন্যদিকে কৌণিক ত্বরণ ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য। অন্যদিকে কি কৌণিক ত্বরণ ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রযোজ্য। আচ্ছা, রৈখিক বেগের একক এম এস ইনভার্স ওয়ান, কৌণিক বেগের একক R A D S inverse one. আচ্ছা, পাঁচ নম্বর ছয় নম্বর আমরা শিখব ঘূর্ণায়মান কোনো বস্তুর প্রতিটি কণার রৈখিক বেগ ভিন্ন, অন্যদিকে ঘূর্ণায়মান কোনো বস্তুর বিভিন্ন কণার কৌণিক বেগ অভিন্ন। তাহলে কি ঘূর্ণায়মান কোনো বস্তুর প্রতিটি কণার রৈখিক বেগ ভিন্ন, অন্যদিকে ঘূর্ণায়মান কোনো বস্তুর বিভিন্ন কণার কৌণিক বেগ অভিন্ন। তাই আমরা শিখলাম রৈখিক ও কৌণিক বেগের মধ্যে পার্থক্য।